পৃথিবীর সবচেয়ে নোংরা দশটি দেশ। এর মধ্যে এমনও দেশ রয়েছে যেখানে মৃত মানুষকে দাফন করা হয় না, বরঞ্চ নোংরা নর্দমায় ফেলে দেওয়া হয় আর সেখান থেকে অনবরত দুর্গন্ধ ছড়াতে থাকে। এছাড়াও এমন কিছু দরিদ্র দেশ রয়েছে যেখানে মানুষ দুবেলা খাবার জন্য হাহাকার করতে থাকে এবং ক্ষুধার যন্ত্রণায় মাটি দিয়ে তৈরি রুটি খেতে বাধ্য হয়। তাছাড়াও পৃথিবীতে এমনও দেশ রয়েছে যেখানকার মেয়েরা এতটাই দরিদ্র যে লজ্জাস্থান ঢাকার মতো সামান্য একটু কাপড়ও নেই। জি হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে এমনই দশটি দেশ দেখতে চলেছেন। এর মধ্যে কি ভারত এবং বাংলাদেশও রয়েছে? আর যদি থাকে তাহলে কত নম্বর স্থানে রয়েছে? সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে চ্যানেলের প্রথম হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। সোমালিয়া, এটি এমন একটি দেশ যার নাম শুনলে প্রথমেই মনে পড়ে জলদস্যুদের কথা। বাংলাদেশ সহ অধিকাংশ দেশই এই সোমালিয়ার জলদস্যুদেরকে ভালোভাবেই চেনে, কারণ প্রায় সময় বাংলাদেশ সহ বিভিন্ন দেশের পণ্যবাহী জাহাজ এই জলদস্যুরা জিম্মি করে থাকে আর কোটি কোটি টাকা মুক্তিপণ হিসেবে দাবি করে। কিন্তু আসলে এটি এমন একটি দেশ যেখানে দূষণে মানুষের জীবনকে ভয়াবহভাবে দুর্বিষহ করে ফেলেছে। এখানে কৃষিকাজ এবং মাছ ধরা প্রায় বন্ধ হয়ে গেছে, কারণ মাটি এবং পানি দুটাই প্রচন্ড দূষিত। বিশুদ্ধ পানির অভাবে প্রতি বছর বহু মানুষ মারা যাচ্ছে। ফলে অনেক যুবকই ডাকাতি পেশাকে নিজেদের পেশা হিসেবে নিয়েছে। সত্যি বলতে এই ডাকাতদের উৎপত্তি হয়েছে পশ্চিমা দেশেদের জন্যই। উনিশশো ষাট সালের দিকে নিউক্লিয়ার এনার্জি তৈরি করার কারণে পশ্চিমা দেশগুলোর বর্জ্য ফেলার জন্য এই দেশটিকেই ব্যবহার করে। ইউরোপিয়ান কোম্পানি এবং মাফিয়ারা গোপনে সোমালিয়ার এই সমুদ্র সৈকতে শত শত টন নিউক্লিয়ার বর্জ্য ফেলা শুরু করে দেয়। এর ফলস্বরূপ সোমালিয়ার সমুদ্র এবং পরিবেশ মারাত্মকভাবে দূষিত হয়ে যায়, যা স্থানীয় জেলেদের জীবিকা এবং জীবনযাত্রাকে বিপর্যয় করে তোলে। এভাবে দূষণের কারণে একটা দেশের মানব জীবন কিভাবে বিপর্যয় হতে পারে তার উজ্জ্বল উদাহরণ হলো সোমালিয়া। কেনিয়া। কেনিয়া এমন একটি দেশ যেখানে নোংরা আবর্জনা প্রতিটি কোণায় মিশে আছে, আর এর প্রভাবে সেখানকার জনজীবন করে তুলেছে দুর্বিষহ। দেশটি অত্যন্ত দরিদ্র, যেখানে বিশাল সংখ্যক মানুষ বস্তিতে বসবাস করে। এসব বস্তি যেন অগোছালো ঘরের স্তূপ। সেখানে থাকা মানুষদের জন্য তিন বেলা খাবার পাওয়া কঠিন। মৌলিক চাহিদাগুলো এখানে পূর্ণ হয় না। শিশুদের শৈশব কাটে ময়লা আবর্জনার মধ্যে খেলা করে, যার কারণে তারা নানা রোগে আক্রান্ত হয়। কিন্তু পর্যাপ্ত অর্থ এবং চিকিৎসার ব্যবস্থা নেই। টয়লেটের অভাবে মানুষ রাস্তাঘাটে যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করে। ময়লা ফেলানো পানিতে অনেকেই জামা কাপড় ধোয়, শাকসবজি পরিষ্কার করে, গোসল করে, এমনকি পানীয় পান করে। প্রায় পঞ্চাশটি পরিবারের জন্য থাকে মাত্র একটি পাবলিক টয়লেট। আর অনেকেই প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করে টয়লেট করার জন্য। সেগুলো সরাসরি ময়লার স্তূপে কিংবা পানিতে ফেলে দেওয়া হয়। এই অনিরাপদ পরিবেশে পানিবাহিত রোগ, চর্মরোগ যেমন ডেঙ্গু, কলেরা এই ধরনের রোগ খুবই সাধারণ। সেখানকার শিশু থেকে বৃদ্ধরা সবাই নানা রোগে আক্রান্ত এবং অল্প বয়সেই তারা মারা যায়। বিশুদ্ধ পানির অভাবে অনেকেই বৃষ্টির পানি ধরে রেখে ব্যবহার করে। এই দুর্দশার মূলে রয়েছে শিক্ষার অভাব, কারণ শিক্ষার হার এখানে খুবই কম। পেরু। পেরুর মাটিকে স্বর্ণের সাথে তুলনা করা হয়, কেননা সেখানে অনেক স্বর্ণের খনি রয়েছে। তাছাড়াও এটি এমন একটি দেশ যেটি পৃথিবীর অন্যান্য দেশ থেকে অনেকটাই বিচ্ছিন্ন। তবুও তারা তাদের ঐতিহাসিক জঙ্গল ও পাহাড় সহ অনেক কিছুই সংরক্ষিত করে রেখেছে, সেগুলোকে ধ্বংস হতে দেয়নি। কিন্তু অন্যদিকে তারা নিজেদের কাজের মধ্যে নিজেদের দেশের পানি, বায়ু, মাটি, পরিবেশকে এমনভাবে দূষিত করেছে যে সেখানে মানুষের বসবাস করা কঠিন হয়ে পড়েছে। এটি পৃথিবীর এমন একটি দেশ যেটি খুবই গুরুতরভাবে দূষিত, কেননা এখানকার বেশিরভাগ মানুষ জীবিকা নির্বাহের জন্য মাইনিং এর উপর নির্ভরশীল। ছোটবেলা থেকেই তারা বিভিন্ন খনিতে খনন কাজে লেগে পড়ে। পৃথিবীর সবচেয়ে দূষিত শহরগুলোর মধ্যে একটি শহর হচ্ছে এই পেরুর শহর, আর সেই শহরটির নাম হলো লাউরোয়া। উনিশশো বাইশ সাল থেকে এখানকার বাতাসের সাথে মিশে রয়েছে তামাকের গন্ধ। এখানে রয়েছে অনেক ইন্ডাস্ট্রি যেখানে তামা, সীসা এবং দস্তা সহ আরো অনেক কঠিন ধাতু গলানো হয়, আর সেখান থেকে বের হয় বিষাক্ত গ্যাস, যেগুলো সেখানকার বাতাসকে করেছে দূষিত। তাছাড়াও প্রতিষ্ঠানের ময়লা আবর্জনা সরাসরি বিভিন্ন নদীতে ফেলা হয়, আর সেখান থেকে খুবই মারাত্মকভাবে পানি দূষিত হয়। তাছাড়াও মাটি দূষিত হয় এবং সেই মাটি থেকে উৎপন্ন হয় বিভিন্ন শাকসবজি, নদী থেকে মাছ এবং সরাসরি নিঃশ্বাসের সাথেও মানুষের শরীরে পৌঁছে যাচ্ছে এই জীবাণু, যা সেখানকার মানুষদেরকে গুরুতরভাবে অসুস্থ করেছে। একটি রিসার্চ বলছে সেখানকার নিরানব্বই পার্সেন্ট শিশুদের রক্তে সীসা মিশে আছে। মাইনিং এর বেশিরভাগ কাজই হয় অবৈধভাবে, তাই এদিক থেকে পেরুর অর্থনীতির বিশেষ কোনো উন্নতি হচ্ছে না, কেননা তারা কোনো ট্যাক্স প্রদান করে না। উল্টো সেখানকার বাতাস, মাটি, পানি এবং পরিবেশ দূষণের কারণে সেখানকার মাটিতে ফসল উৎপাদনের জন্য বিভিন্ন কেমিক্যাল যুক্ত সার ব্যবহার করা হচ্ছে, যা মানব দেহের জন্য খুবই ক্ষতিকর, কেননা ফুড চেইনের মাধ্যমে এই সমস্ত বিষাক্ত কেমিক্যাল খাবারের সাথে মানুষের শরীরে মিশে যাচ্ছে। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের একটি রিপোর্ট অনুযায়ী প্রায় চার মাসের মধ্যে সেখানে তিনশো পঁচিশ জন মানুষ মারা গেছে শুধুমাত্র ডেঙ্গুতে আক্রান্ত হয়ে। তাছাড়াও আক্রান্ত হয়েছে আট লাখ সাতান্ন হাজার মানুষ। প্রতি বছর সেখানকার মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। নাইজেরিয়া। আফ্রিকার মধ্যে নাইজেরিয়াকে সবচেয়ে উন্নত দেশ হিসেবেই ধরা হয়, কিন্তু সেখানকার নোংরা পরিবেশ এটিকে আলাদা পরিচিতি দিয়েছে। নাইজেরিয়ার কিছু বিশেষ প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, কিন্তু একই সাথে সেখানকার এমন কিছু জায়গা রয়েছে যেগুলো দেখে আপনি এক মিনিটও সেখানে থাকতে চাইবেন না। সেখানকার রাস্তা, ঘরবাড়ি এবং আশেপাশের বিভিন্ন জায়গায় প্রচুর ময়লা আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে থাকে। সেখানকার দরিদ্র মানুষের সংখ্যা অনেক বেশি, আর তারা সেই সব জায়গায় বসবাস করে যে সমস্ত এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে কিছুই নেই। নাইজেরিয়ার মানুষেরা গোসল করা এবং পান করার জন্য পরিষ্কার পানি পাচ্ছে না। যদিও এখানে অনেক বড় বড় ইন্ডাস্ট্রি রয়েছে, তবে তারা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর না দিয়ে নোংরা আবর্জনা সরাসরি নদীতে ফেলে দেয়। তার ফলে সেখানকার মানুষ পরিষ্কার পানি পাচ্ছে না। কিছু কিছু নদী দেখলে আপনি ভাবতে বাধ্য হবেন এটি নদী নাকি নর্দমা। এসব কারণে সেখানকার পরিবেশ একেবারেই দূষিত হয়ে যাচ্ছে, আর এই দূষণের কারণে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। ডেঙ্গু, ম্যালেরিয়া এখানে খুবই সাধারণ রোগ। প্রতি বছর ডেঙ্গু এবং ম্যালেরিয়ায় হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। সেখানে এমনও মানুষ রয়েছে যারা প্রত্যেকদিন শুধুমাত্র একবেলা কোনো রকম খাবার খেয়ে বেঁচে আছে। ভারত অনেক সংস্কৃতিপূর্ণ দেশ এটি, তবে দূষণের দিক থেকে এই দেশটি রয়েছে অনেকটাই এগিয়ে। তাছাড়াও দেশটি খুবই জনবহুল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মতে ভারত পৃথিবীর সবচেয়ে দূষিত দেশগুলোর মধ্যে অন্যতম। আর পৃথিবীর সবচেয়ে দূষিত শহরগুলোর মধ্যে নাম রয়েছে ভারতের কয়েকটি শহরের। এর মধ্যে রয়েছে নয়াদিল্লি, কলকাতা এবং মুম্বাই। তাছাড়াও ভারতের গঙ্গা এবং যমুনা নদী পৃথিবীর পনেরোতম দূষিত নদী। শুধু তাই নয়, আপনি জেনে অবাক হবেন, ভারতের দুশো পঞ্চাশ মিলিয়ন পরিবারের মধ্যে মাত্র ছয় পার্সেন্ট মানুষই নিজস্ব টয়লেট ব্যবহার করে। সেখানে ছয়শো মিলিয়ন মানুষের কোনো টয়লেট নেই। তারা নদী নালা, বিভিন্ন ঝোপঝাড়ে মলত্যাগ করে, আর সেখানেই গোসল করা, কাপড় চোপড় ধোয়া, থালা বাসন ধোয়া এই ধরনের নিত্য প্রয়োজনীয় কাজ করে। তবে কিছু পাবলিক টয়লেট রয়েছে যেখানে প্রতিটি টয়লেট ব্যবহার করে প্রায় ষোলোশো থেকে দুই হাজার মানুষ। এছাড়াও সুয়েজ সিস্টেমের অবস্থা খুবই খারাপ, যার কারণে সেখান থেকে অনেক ধরনের রোগ ছড়ায়। Nipah virus, dengue, hepatitis, malaria ভারতের খুবই সাধারণ একটি রোগ। প্রতি বছর ডায়রিয়া এবং ম্যালেরিয়ার কারণে হাজার হাজার মানুষ ভারতে মারা যাচ্ছে।
বাংলাদেশ। বাংলাদেশ ভারতের পার্শ্ববর্তী একটি দেশ। দূষণের দিক থেকে এই দেশটিও রয়েছে অনেকটাই এগিয়ে। এখানকার রাজধানী ঢাকার রাস্তায় আশেপাশে বিভিন্ন ময়লা আবর্জনার স্তূপ দেখতে পাওয়া যায়। রাস্তার পাশেই ছেলেরা প্রস্রাব পায়খানা করে। অনেক ঘরহীন মানুষ রাস্তার পাশেই রাত কাটায়। যদিও আয়তনের দিক থেকে বাংলাদেশ খুব বড় কোনো দেশ নয়, তবে বাংলাদেশের জনসংখ্যা তুলনামূলক অনেক বেশি। বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্টের কারণে এখানকার অনেক নদীর পানি এতটাই দূষিত যে সেগুলো থেকে প্রচন্ড দুর্গন্ধ বের হয়, যেমন বুড়িগঙ্গা নদী। এর ফলে বাংলাদেশের অনেক অঞ্চলে মানুষ বিশুদ্ধ পানির অভাবে ভুগছে। তাই এখানকার মানুষ পানিবাহিত এবং চর্মরোগে আক্রান্ত হচ্ছে। ময়লা আবর্জনার কারণে ডায়রিয়া, ম্যালেরিয়া এবং ডেঙ্গুর মতো রোগও এখানকার মানুষের নিত্যদিনের সঙ্গী। অথচ এই দেশের মানুষের তুলনায় পর্যাপ্ত উন্নত চিকিৎসার ব্যবস্থা নেই। তাছাড়াও দরিদ্র মানুষের সংখ্যাও কম নয়। দর্শক, আপনি এই ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। এই ধরনের আরো ভিডিও দেখতে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।